মারোকা হুজুর মারোকা, এক হয়ে 1000। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর করে জাল উঠাইছেন। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক ভাই ও বন্ধুগণ, আমরা এইমাত্র স্যার সন্ধানে আছি। এই শ্রদ্ধেয় বড় ভাই মৌলানা তাইন আছেন এখানে মসজিদ।
তাজউদ্দিন
পরিবেশটা সুন্দর না?
খুবই সুন্দর।
ওই দেখো আমরা ওখানে আইছি মাছ মারাত, অনেক দূর থাকি। খুব সুন্দর একটা এরিয়া।
বিসমিল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দাও দাও দাও। আমরা অনেক উঁচু থেকে নিচে যাচ্ছি।
আমাদের দেশে একটি প্রবাদ রয়েছে, আমরা নাকি মাছে ভাতে বাঙালি। তাই বাঙালিরা পৃথিবীর যেখানেই থাকুক না কেন মাছের প্রতি তাদের একটা টান লেগেই থাকে। আমরা কয়েকজন সৌদি আরব প্রবাসী ফজরের নামাজ পড়েই বের হয়েছি মাছ মারার উদ্দেশ্যে। অনেক পথ পাড়ি দিতে হবে, পাহাড়ি আঁকাবাঁকা রোড, অনেক ঝুঁকিপূর্ণ রাস্তা। এরপরেও মাছ মারতে আমাদেরকে যেতেই হবে। আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন এবং তাজ টিভি অনলাইন চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি অন্যদের সাথে শেয়ার করুন। ধন্যবাদ।
এই পার্কের নাম কিতা? পাহাড়ের উপরে ঘর বাড়ি নাই, কিন্তু পার্ক আছে। মানুষ নাই, কিন্তু পার্ক আছে। সরকারিভাবে তাঁবু টাঙাইয়া তো হইছে। হ্যাঁ, মসজিদ। ড্রাইভিং এ আছেন বিশিষ্ট ব্যবসায়ী আতিক ভাই। দেখি আজকে কতগুলো মাছ মারতে পারেন আতিক ভাই। তেরিজের সুন্দর একটি মসজিদ। আল্লাহ, কি রাস্তা দিয়ে যাচ্ছি। সৌদি আরব যে শুধু পাকা রাস্তার ভিআইপি রাস্তা আছে তা না, এরকমই রাস্তা আছে, তবে এসব রাস্তা দিয়ে মানুষ খুব কমই চলাচল করে। অসাধারণ ভিউ। আমরা মাঝখানে একটু বিরতি গ্রহণ করেছি। আমরা অনেক উঁচু থেকে নিচে যাচ্ছি। ইয়া ইলাহি, ভাই কই লইয়া আইছি নিজেও জানি না।
ইয়া আল্লাহ, আমি চিন্তা করি পাই না, এখানে যারা আছে এরা খানি বনি পায় কিলা। ইয়া আল্লাহ, বাড়ির সাথে যোগাযোগ করে কিভাবে? হ্যাঁ, এটার নাম হচ্ছে বিদেশ। এই যে নিচে ইয়ে আছে না, পানির খাল আছে, এই পানির খালের পাশে পাশে গাছ আছে, ফুল দেয়, তো এখান থেকে আবার মধু সংগ্রহ করে। নেট নাই, খাবার নাই, পানি নাই, যদি কফিলে আনিয়া দিয়া যায় তাহলে খাবে, না হয় না খেয়ে এখানে। আল্লাহু আকবার। আমরা অনেক সুখে আছি, শান্তিতে আছি। এটা কতটা উঁচু হবে হয়তো ক্যামেরায় বোঝা যাচ্ছে না। ইয়া আল্লাহ, খমরে উমরে বেদনা করে গিয়া।
আমি ফার্স্ট টাইম এখানে রাস্তা দেখি আমি
আল্লাহ, অনেক দূর কষ্ট করে শেষমেশ আমরা কাঙ্ক্ষিত জায়গায় এসে উপস্থিত হয়েছি। এই যে, হ্যাঁ মামু,
ওই ইব্রাহিম ভাই,
হ্যাঁ আগুন ধরানোর ব্যবস্থা চলতেছে।
আগুন দেখা যাইতো না।
বিসমিল্লাহ।
আমি কই আর কিতা আনুনি, এই আগুনটা এখন ধরা না, এরে
ও সুফরা আগুন না, সুফরা আগুন ধরো।
এই আগুনটা ও পানিত ভিজিয়া পরে উঠে এটা ধরা যা।
চা বয়াইছি।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক ভাই ও বন্ধুগণ, আমরা এইমাত্র
দেখিবা
লা ইলাহা ইল্লাল্লাহ।
স্যার সন্ধানে আছি। এই শ্রদ্ধেয় বড় ভাই মৌলানা তাইন আসেন এখানে মজুদ, সকলে দেখো পরিবেশটা সুন্দর না?
তাজউদ্দিন খুবই সুন্দর।
হ্যাঁ, এটা কিতা খরাই?
এইটাতে নাস্তা গরম করতে হবে,
আচ্ছা আচ্ছা, তা আমরা কি মাছ মাছ এইখানেও খাইলি মনে?
নিভে গেছে, নিভে গেছে।
পানি সারা
পানি নাই তো এটা। আহা, মিষ্টি হয়ে গেছে।
আমি ব্লগ বানাই রে, আমি বলতে বুঝতে পারলাম।
পানি দাঁড়া। ও ভাই, ইয়ে সুফরা জ্বালাইলে রাইনি। এখন সুন্দর হইছে।
না, দোকান আমার কাছে আছে।
আচ্ছা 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 আচ্ছা। জীবন কয় দিনের, আল্লাহর পৃথিবী সফর করুন, আনন্দ উপভোগ করুন।
জি,
আপনার তো
ও দেখো আমরা ওখানে আইছি মাছ মারাত, অনেক দূর থাকি। খুব সুন্দর একটা এরিয়া।
আরে আগুন দাও, আগুন দাও।
ওখানে চাউকা একবার এখান থেকে। আমি উপরে উঠে গেছি।
এটা মাছ মারে।
এখানে আগুনটা বানিয়ে চলে, খুব বেশি ঠান্ডা।
এখানে প্রচুর ঠান্ডা, যদিও দেখা রোদরা আছে এখানের বাদেও প্রচুর ঠান্ডা। এখানে হাতে উতে আইস হয়ে গেছে, আগুন তাওয়া ছাড়া জানবো জানি সম্ভব নয়, ওই জন্যে
এদিকে চা গরম চলতেছে।
আমরা একটু পরে চা খাওয়া শুরু হইব, নাস্তা উস্তা করবো, এর পরে মাছ মারা লাগিয়ে দিতে।
ভাই কেমন লাগতেছে?
ভালো ভালো।
হৌর বেটা
গরম লাগতেছে, গরম লাগতেছে।
বসো বসো।
সবাই আইকো, আমরা এখন নাস্তা করে দিব।
ইয়ে ভাই, এটার নাম কি তাবা? কিতা তাবু টাঙ্গাই রে নানি?
তাবুক।
আমি ওখানে নিতে পারলি তো না।
না না,
এই চিনো, বিসমিল্লাহ।
আর তাবু টাঙ্গান লাগে না।
আর যাও তারপর বাদ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
চা হইছে নি?
চা তো চিনি দেওয়া হয়েছে না।
আগে নাস্তা কইলাম, নাস্তা কইরা পরে চা খাইবা।
হ্যাঁ, নাস্তা খাইলো এলা।
বসো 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 বসো।
হ্যালো, কি প্রবলেম?
কোনো প্রবলেম নাই, এলা এলা।
বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাঁ, বিসমিল্লাহ, একটু খান।
লো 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 মামু লো। ভাই আসেন, ক্যামেরাম্যান আসেন।
আসেন আসেন। My name is কিতা?
হ্যাঁ
এরপরে এটা থাকবো স্মৃতি হিসাবে ব্লগ।
একটা ধরে আইন না ভাবি করি।
কিছু করেন আর না করেন, জীবনে এরকম কিছু জায়গায় এসে বৈশা নাস্তা করা, চা খাওয়া, একটু প্রকৃতির হাওয়া বাতাস গ্রহণ করা। মামু কেমন লাগে?
আলহামদুলিল্লাহ। আমার কুয়েস লাগে রুবু।
কিন্তু পানি অল্পটি খাইলে রায়, পানি আনছো না আবার সব খাইয়া শেষ করিলে রায়।
না রে বা, আমি পানি
বাস
দো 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 চা দো।
হয়েছে হয়েছে।
আজকে সৌদি আরবও টুপাটুপি চলে।
মালিশ মালিশ।
চা দেন।
না, পড়তো না, আর পড়তো না।
আর পারতো না, একবার পড়ে গেছি নি।
না, একবার পড়ে গেছে। বাস।
কাপলা ভাঙেন না, নষ্ট করেন না।
না, এর লাগি তো পানি আনছি দইয়া, আবার রাখা রাখি দিলাম।
চিন্তা হয় না।
আসেন আসেন।
আসসালামু আলাইকুম। কিতা খাইরা আপনি?
শাহি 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 আহমার।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এরকম পরিবেশের মধ্যে চাও পাওয়া যায়, হ্যাঁ?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ঠান্ডা ঠান্ডা লাগে,
মাইন্ড রিফ্রেশ করার জন্য মাঝে মধ্যে এমন জায়গায় যাওয়া খুবই জরুরি।
জরুরি জরুরি।
ব্রাহ্মণবাড়িয়ার বিশিষ্ট ব্যবসায়ী আতিক ভাই কই, উনি লাকড়ি খুঁজতেছেন, লাকড়ি সংগ্রহ করতেছেন। সত্যি ভাই অসাধারণ হয়েছে চা।
হ্যাঁ ভালো হয়েছে।
এখন জাল মারবেন ইব্রাহিম মামু। ও মাছটা ছোট,
মাছটা মাছটা
সার দেও নাইলে
না, ছাতা বেশি জন্য উঠছে।
মামু কোন দিকে মার রায়? জুতা খুলো বা জুতা না খুলিয়ে খিলে হইব। অন্তে ইনো ইনো আটকে দিব জাল। হ্যাঁ উড়াই মারো। বিসমিল্লাহ।
মাশাআল্লাহ, উনি মারতে পারে। আমি নতুন নতুন
বেড়া লাগি গেছে বা ফানি বেশি, ফানি আরো কমতে হইব। আর ইনো জাল তো তেমন সুবিধা হইয়া পড়ছে না। এরপরেও দেখলাম কয়েকটা উঠছেন। দেখি ফিরোর বাজারি কাউসার ভাই, ফিরোর বাজারি সুন্দর করে মারিও দেখি। বাতাসে জাল নষ্ট করে লিছে। মাশাআল্লাহ। দিবা দি কতটা পাইছে রে বা। আমরা বাইর বাড়ি তো কোন জায়গা?
জগন্নাথপুর,
জগন্নাথপুর। কোন গ্রাম?
খেসেপুর।
হিসেবপুর।
করেন।
আর তাই নইলে ব্রাহ্মণ বাড়িয়া নাই নিবা?
জি, ব্রাহ্মণবাড়িয়া।
আতিক ভাই, ব্রাহ্মণবাড়িয়ার বিশিষ্ট ব্যবসায়ী আতিক ভাই। ভাই মাছ নিয়ে যাওয়া লাগবো, নাইলে কিন্তু ওই তো নাই।
ইজ্জত থাকতো না, ইজ্জত শেষ।
বা আমার কাছে ধরবা দেখি।
মাছ আর একটাও থাকতো না, যা আছে সমুদ্রের মাঝে সব জাল আইব। ইয়া এটা বড়, এটার মাঝে এখানে কেউ দিতে পারতো না, তো আটকে যাব ইনো। সামনে যাইতে হইবা।
বা তুই খেয়ে দেওয়া যান না বড়, ও ইয়র উপরে যাই, পাথরের উপরে যাই। ও
মারোকা হুজুর মারোকা, এক হয়ে 1000। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর করে জাল উড়াইছেন।
লাঠি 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 ডুয়া মারি এটা
জিও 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 ভাই দেখো
তো তো জোরে তো উঠে গেছে। ওই এ মাটি প্রচুর এটা।
আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা, হারা সাইরেন না লুজ দিন এই মাটি জান হইছে না মানে।
আজকে তেমন একটা সুবিধা করা যাচ্ছে না, পানি একটু বেশি থাকায় মাছগুলো দৌড়ের উপরে, মাছ সব গভীরে চলে গেছে। মোটামুটি খারাপ নাই, পানি বেশি থাকায়। হ্যাঁ এই যে আতিক ভাই আগুনের ব্যবস্থা করেন।
আমরা মাত্র শুরু করছি মাছ মারা।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ।
মামু।
মাছের অভাব নাই, মাছ আছে।
মাছ উপরে কিছু আছে না নাই?
জালটা যদি পড়তো মাছ এটা থেকে বেশি
হ্যাঁ, মাছ ওগুলো লাল লাল মাছ আইন, সুন্দর সুন্দর মাছ, তাহলে পরে না তো। আচ্ছা বা আল্লাহ, লাল লাল লম্বা লম্বা রৌ মির্গা রৌ মাছ আল্লাহ জিগাও মামারে জিগাও।
আর কইও না দুইবারই কথা।
ওয়াল্লাহ রৌ মাছ, ডাইরেক্ট রৌ মাছ, তুমি জিগাও।
এটা কিন্তু জালের মাছ, কিন্তু এই খাটিগুলো আর এই ইয়ে বনছে না।
একটু সামনে গিয়া, হ্যাঁ উড়ে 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 মারো। মামু কিতা অবস্থা? মাশাআল্লাহ মাশাআল্লাহ, আসেন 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 আসেন।
ইব্রাহিম ভাই, তুমি তিন খা মারিও আর আমি এক খা মারবো।
মাশাআল্লাহ। এই পাহাড়ের ভিতরে জনবসতি শূন্য এলাকা, কোনো বাড়িঘর নাই। এখানে মাজরা করতেছে গরুর মাজরা, তারপরে গানাম ছাগলের মাজরা, উটের মাজরা। কত কষ্ট করে এখানে ওরা থাকে। ইয়া সাদিক তাল আল্লাহ, বিদেশ কত কষ্ট। বাঙালি হিন্দি ওয়ালা পাকিস্তানি
বাংলাদেশ পাকিস্তান কালাম সওয়া সওয়া।
সাওয়া সাওয়া। হ্যাঁ মাশাআল্লাহ, তাবারাকার রহমান। هنا كم نفر موجود؟
هنا ثلاث نفر.
3 نفر بس، زيادة ما في.
زيادة ما
3 نفر كله باكستاني،
واحد باكستاني، اثنين اتو.
اثنين أتوبي.
ايوه
हाँ तो كيف أكل كله كيف؟
كله اكل. كفيل كفيل كفيل.
كفيلاتي ها؟ كفيل.
ايوه
ما شاء الله ما شاء الله. شيء أبغى؟
ما في مشكلة.
الله يحفظكم الله. شكرا يا حبيبي.
ভাই আসি আসি আসি
আসেন, এদিকেও আসেন, এইটা সমস্যা বেশি।
আইতে দিয়েছে
ما شاء الله ما شاء الله. তেলাপি এরকম উঠলে যথেষ্ট।
অন্তলে বেশ ঠিক আছে তো।
আজকে তেমন আর সুবিধা করা গেছে না, এতটুকু মাছ। যাই হোক, আলহামদুলিল্লাহ, গুড বাই।